এটা তো আপনার বৈধভাবে আমদানিকৃত, আর এটা কি নিয়ে আসছেন অবৈধভাবে? অদ্ভুত বিষয় হলো যেটা ছোট মাপে সেটা ঠিকই আনছেন, আর বড়গুলি নিয়ে আসছেন হচ্ছে অবৈধ নাকি? মেয়াদ উত্তীর্ণ ওষুধ কি করেন ভাই?
স্যার আমরা আলাদাভাবে ওই যে বক্স করে রাখতেছি।
মেয়াদ উত্তীর্ণর বক্স আছে?
হ্যাঁ হ্যাঁ
এটা একটু বের করেন তো। এই যে দেখেন ভাই, আমাদের জানা মতে এটা Bangladesh এ বৈধ পথে আমদানির কোনো সুযোগই নাই, ঠিক আছে? এই যে জিমি এন্টারপ্রাইজ নাকি ট্রেড ইন্টারন্যাশনাল, এ যে আপনাকে ঠিকানাটা দিছে,
ঠিক ঠিক আছে।
যে ঠিকানাটা দিচ্ছে দেখেন তো, এটা আপনার ঠিকানায় যাইতে পারবেন কি না?
হুম হুম। স্যার কোম্পানি তো স্যার আসলে আমাদের এখানে দিয়ে যায়, আসলে এখানে
তা আপনি রাখার সময় দেখবেন না যে ভাই ঠিকানা আছে কি নাই?
এখন
এটার জন্য তো আপনাকে আমি লায়াবল করব।
এখন ঠিক আছে আপনার
দেখেন তো আপনি, আপনি যেতে পারবেন এটা অনুযায়ী?
নাম ছিল আগে
আপনি শাহ আলী মার্কেট পুরাটা ঘুরবেন এর জন্য?
আগে
ইচ্ছা করে সে এটাকে নিজেকে হাইড করেছে। আচ্ছা, এখান থেকে আই পিল দেখলাম যে, ওইটা একটু দেখি তো,
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি, এটা পপুলার কোম্পানি।
দেখি একটু বের করেন তো।
হ্যাঁ
এটা আমাদের দেশি,
হ্যাঁ হ্যাঁ দেশি কোম্পানিটা।
ওই ইন্ডিয়ানটা না তো? না আছে ইন্ডিয়ানগুলি?
না না স্যার ইন্ডিয়ান না স্যার।
বাইরের প্রোডাক্ট তো রাখতে পারবেন, কিন্তু এটা বৈধ পথে আমদানি হয়ে আসতে হবে। বৈধ পথে আমদানি হয়ে যদি না আসে সেক্ষেত্রে ভাই আমাদের এটা কনসার্ন যে কেন আসলো না। আপনার এই ড্রয়ারটা একটু খোলেন প্লিজ। আচ্ছা, এটা বন্ধ করেন, নিচেরটা। এটা কি ওষুধ দেখা যাচ্ছে ওখানে?
এটা আমাদের মনে হয় স্টাফের ম্যানেজার ম্যানেজার স্যার হইতে পারে।
স্টাফের। দেখি একটা একটা চকলেট দেন।
হুম হুম অবশ্যই।
হুম, ওই নিচেরটা বের করেন। হুম, এটার মধ্যে কি?
এটা স্যার বারকোড মেশিনের আমাদের
বারকোড মেশিন স্যার আর কি, ওইগুলো রাখি।
ওকে, বারকোডের কি এটা?
বারকোড মেশিন ছিল এটার মধ্যে,
এই যে আমাদের বারকোডের এই যে বারকোডের মেশিনের
ওই মেশিনে বক্স,
আচ্ছা আচ্ছা,
এটা ছিল আর কি,
এটা আনা হয়েছে।
বক্স। ওই নিচেরটা
এটা স্যার চকলেট, এই যে চকলেট।
এই চকলেটটাই।
একটু দেখি, চকলেট দেখি। তারপরে যে এটা কি? এটা ফারলানটা কি জিনিস?
এটা স্যার কোম্পানি গিফট গিফট দিয়েছে স্যার।
এটা স্যার কোম্পানি,
গিফট দিয়েছে আপনাদের না? তো ভালো তো গিফট দিছে।
এই যে আপনার এই চার ইয়ে স্যার,
এটার ইম্পোর্টার কে? ওইটা একটু উঠান
এটা স্যার ওই যে আইডিসি,
সেন্সোডাইন স্যার, এই যে এইগুলোর ইম্পোর্টারের কোনো ই নাই, এটার ইম্পোর্টার।
দেখেন, এটা তো খুব সুন্দরভাবে আছে।
আইডিসি আইডিসি দুইটাই স্যার আইডিসি থেকে দিছে।
হ্যাঁ, তো এটা কে? হ্যাঁ, তো এটা কে দিছে?
না দুইটাই তো স্যার আইডিসি দিছে।
আইডিসি স্যার।
ভাই আপনি কি এটা বুঝতে পেরেছেন পার্থক্যটা? বুঝতে পেরেছেন না পারেননি?
জি স্যার।
হ্যাঁ, তো এটা তো আপনার বৈধভাবে আমদানিকৃত, আর এটা কি নিয়ে আসছেন অবৈধভাবে? হ্যাঁ, ওইটা ঠিক আছে, তো এটা ঠিক নাই তো।
এটা এটা ঠিক আছে বলতেছে স্যার।
দেখে বড়টা বের করেন।
তো যারা আনছে, হ্যাঁ, তো তো সরকারকে ট্যাক্স দিয়ে আনছে, তো তাদেরটা না নিয়ে আপনি যারা ট্যাক্স দিয়ে আনছে না তাদেরটা নিচ্ছেন কেন? সেগুলি ই তুলে ফেলছেন কেন?
সেটা স্যার ডেটের সাইট আছে, এমআরপি স্যার সবই আছে।
না, এটা ই আছে।
একটার আছে স্যার, আর এইগুলো এই দুটোর নাই। এর ভিতর।
আচ্ছা, এটা একটু বলেন তো ভাই, যে এটা তো সরকারকে ডিউলি ট্যাক্স দিয়েছে, তাই না?
জি স্যার।
এটা ট্যাক্স দিয়েছে, এগুলি দেয়নি কেন? এগুলি আবার কোত্থেকে এনেছেন? অদ্ভুত বিষয় হলো যেটা ছোট মাপে সেটা ঠিকই আনছেন, আর বড়গুলি নিয়ে আসছেন হচ্ছে অবৈধ নাকি? এটা কি এক মার্কেটের ঔষধ অন্য মার্কেটে বিক্রি হয়েছে, এই হলো বিষয়।
জি স্যার, জি জি
কিন্তু ঔষধ তো ঠিক আছে নাকি?
জি স্যার।
জি স্যার, একদম হান্ড্রেড পার্সেন্ট।
এই যে এমআরপি ডেট সবই আছে।
এটা কি এমআররা করে এগুলি,
হ্যাঁ, এমআরআর স্যার।
নাকি আপনারা ওই যে,
স্যার আমাদের তো এটা করার কোনো প্রশ্ন আসে না স্যার।
আমরা কি এই প্রবলেমটা আপনাকে বুঝাইতে পারছি? আপনারা কি বুঝতে পেরেছেন? কি বুঝতে পেরেছেন বলেন?
স্যার আসলে আমাদের এগুলো দেখে নেওয়া উচিত ছিল যে আসলে কিভাবে আমাদের প্রোডাক্টগুলো দিতেছে তারা। আমরা আইটিসির কাছে নিচ্ছি, আসলে সবগুলো কি তারা ইম্পোর্টেড সিল আলাগুলো দিতেছে নাকি বিভিন্ন মাধ্যমে তারা দিতেছে।
হ্যাঁ, আপনারা যখন এটা রাখবেন আপনারা খেয়াল করবেন, কিন্তু ইতিমধ্যে যেহেতু আমরা এটা পেলাম,
হ্যাঁ, এটা আসলে স্যার ধন্যবাদ আপনি, হ্যাঁ ধন্যবাদ আপনাকে যে আমাদের এই একটা ইনফরমেশন দেওয়ার জন্য।
সরকারি মাসি
খেয়াল করিনি আগে, কিন্তু এখন স্যার
এর আগে ইনফরমেশন নাই ছিল না আপনার কাছে, না? এই ধরনের প্রোডাক্টের লায়াবিলিটি আপনি কেন সরাসরি নিজের কাঁধে নিচ্ছেন? যিনি তার নামের লেটার হেডে ক্যাশ মেমো দিতে পারবেন না, তো তার প্রোডাক্ট তো আপনি রাখবেন না,
জি স্যার, ধন্যবাদ।
বুঝতে পেরেছেন?
জি স্যার।
তার নিজের লেটার হেডে ক্যাশ মেমো দিবে, সেখানে ডিটেইল অ্যাড্রেস থাকবে, আর এই ধরনের মেয়াদ কাটা ঔষধ সংরক্ষণ করবেন না আপনারা, দয়া করে এই ধরনের জিনিস রাখবেন না।
স্যার না যে নতুন এমপ্লয়ি স্যার তারা ওইরকম স্যার মিস্টেক
জি স্যার।
আচ্ছা,
দোকানটা আসলে নতুন,
করছে।
আমরা আপনাদের
আদের স্যার বক্স আছে, আপনি দেখতে পারেন, সমস্যা।
এই এগুলি দেখছেন, দেখছেন কসমেটিক্সগুলি দেখেন তো এগুলি কি অবস্থা, ওগুলি সব আমদানিকারক আছে?
হ্যাঁ স্যার,
এটা তো আপনাদের একই প্রতিষ্ঠান, তাই না?
হ্যাঁ হ্যাঁ একই বলতে আসলে আমরা নতুন করে সাজাইতেছে আস্তে আস্তে। কোম্পানি দেয় না আমাদের, ওটা তো স্যার
আমার দোকানটা নতুন।
দোকানটা নতুন স্যার।
কোম্পানি দেওয়ার কথা, ওটা তো <laughs> কোম্পানি এসে দিয়ে যায় আমাদের কোম্পানিগুলো স্যার।
কোম্পানি দিবে, আপনারা আপনার দেখে রাখতে হবে, কোম্পানি দিবে, দিবে কোম্পানি, কিন্তু আপনারা দেখে রাখবেন, কারণ সব কোম্পানি তো ভালো না।
হ্যাঁ কোম্পানি,
ওই যে কোম্পানি নিজের নিজের কি বলে আইডেন্টিটি হাইড করে রাখছে, তো সে কি ভালো?
হ্যাঁ আপনার
সে তো ভালো না।
কিন্তু আমাদের স্বামী ফার্মেসি শুক্রবার এটা নতুন।
এই শামীম ফার্মাটা শুক্রবার উদ্বোধন হয়েছে স্যার।
আচ্ছা, উদ্বোধন হয়েছে, ভালো হয়েছে। তো আমরা কিছু অপরাধ পেলাম, সেগুলির আমরা একটা ই বলি আপনাদেরকে। তো ফার্মাসিস্ট আসার আগে আমরা চলে আসছি, বৈধ আমদানিকারক এর যে পণ্য আছে সেগুলি আপনারা নেবেন, ঠিক আছে? এর বাইরে নেওয়ার সুযোগ নাই, যদি নেন তাহলে এটা শাস্তিযোগ্য অপরাধ। এটা একটু ঠিকানাটা দেখেন তো, ঠিকানাটা কোথায়?
কিন্তু স্যার মাম ইন্টারন্যাশনাল, আপনি চাইলে চেক করতে পারেন। এগুলা কোম্পানির ইয়ে আছে স্যার,
কি আছে?
কাগজপত্র, বৈধ কাগজপত্র ওনারা ই করছিল।
তো ওনারা নিজেদের ঠিকানাটা দেয় না কেন? ঠিকানাটা দেখেন তো।
স্যার এখানে তো ইম্পোর্টেড স্যার সিল দেওয়া আছে, বিএসটি এর স্যার এই যে ই আছে, লোগোটুকু সব আছে, এগুলো তো স্যার।
আপনার আপনার নাম কি?
আমার নাম রাকিব।
রাকিব। ওকে, আমি ঠিকানাটা জানতে চাচ্ছি, এটার ঠিকানা কোথায় আমার একটু বলেন। আপনি রাখছেন তো, আপনার প্রোডাক্টটা দেখেই আমাকে বলেন। এই আমি যদি এখন একটা বিএসটি এর সিল যদি এখানে লাগাই দিই, আপনি কি এটা রাখবেন?
কিছু কিছু
আমি কে, কিসের থেকে সিলটা লাগাইলাম, আমার ঠিকানাটা লাগবে না?
হুম
দেখেন তো এর ঠিকানা কোথায়?
স্যার এগুলো স্যার ডাক্তাররা লেখে স্যার, ডাক্তার প্রেসক্রাইব করে
হ্যাঁ
স্যার
হ্যাঁ,
জান্ডু বামটাম এগুলো অনেকগুলো আছে, এই যে সেম প্রোডাক্ট, এটা ইম্পোর্টার আছে, এটা নাই।
তার মানে দুই ধরনের প্রোডাক্ট সে রাখছে, ইম্পোর্টার সহ ইম্পোর্টার ছাড়া।
এই জান্ডু বাম অনেক, এই জান্ডু বাম অনেকগুলো আছে, এই যে ইন্ডিয়ান এই যে মলমগুলো অনেকগুলো, এই যে জনসন দেখেন, জনসন এটা এটা ইম্পোর্টার নাই। এই যে
আচ্ছা, এটার ইম্পোর্টার কে? এটা কি জিনিস? Luminous skin. এই লুমিনাস স্কিন এই যে বিএস ইয়ার বিএসটিআই কিছুদিন আগে টেস্ট করছে, পনেরোটা প্রোডাক্ট টেস্ট করছে, এর মধ্যে ষোলোটাই এই সরি চোদ্দোটাই। দেখেন তো এটার ঠিকানা আছে নাকি? ঠিকানাটা দেখেন তো, এই যে এটার ঠিকানা আছে, তবে ঠিকানা এমনভাবে দিছে আমার মতো বৃদ্ধ লোকের এটা পড়াই মুশকিল।
তিনশো পঁয়ষট্টি এই যে স্যার, এই যে আকুচেক
ভাই, প্রবলেমগুলি বুঝতে পেরেছেন?
হুম স্যার আমরা আসলে নতুন
এই ঝান্ডু বাম, এই ঝান্ডু বাম কে নিয়ে আসে, কিভাবে আপনি বাংলাদেশে বিক্রি করবেন এটা?
স্যার, কাস্টমার আসে আমাদের কাছে চায়, বিভিন্ন কোম্পানি এসে আমাদের দিয়ে যায়।
ভাই, কাস্টমার যদি অবৈধ কোনো পণ্য চায় তখন আপনি সেটি রাখতে পারবেন না, কারণ অনেক ধরনের কাস্টমার থাকবে, অনেক ধরনের পণ্যের চাহিদা থাকবে, সব পণ্য বৈধ না।
হ্যাঁ তা তো অবশ্যই, তা তো অবশ্যই।
এটি যদি বৈধ আমদানিকারকের মাধ্যমে আমদানি হয়ে আসে আপনি রাখতে পারবেন। আর এই যে যে জিনিসটা আমি দেখাইলাম, এগুলি স্কিন কেয়ার ক্রিম, অবশ্যই বিএসটিআই এর ম্যান্ডেটরি প্রোডাক্ট। তো আপনার বিএসটিআই করতে হবে না, করবে হচ্ছে যিনি আমদানি করে নিয়ে আসছেন তিনি। তো এখন কথা হলো, যিনি আমদানি করে নিয়ে আসছেন তিনি তার নিজের ঠিকানাটাই দিচ্ছেন না। তার মানে এরকম একটা স্টিকার ছাপাতে তো আমার বেশি প্রবলেম নাই, এটাকে আমি বানিয়ে দিলাম একটা। তো যিনি তার,
না স্যার আসলে রাখা হয়েছিল এখানে যে বিএসটি এর সিল দেওয়া ছিল এই জন্য রাখা হয়েছিল। আর ডক্টর প্রেসক্রাইব করে, আসলে ডক্টর প্রেসক্রাইব করে বিদায় স্যার, তাহলে এগুলা অনুমোদিত এক
ওইটা ওইটা
এটা কোন ডাক্তার প্রেসক্রাইব করে?
একজন না, এটা তো স্যার ডক্টর প্রেসক্রাইব করে না এটা স্যার।
স্যার। স্কয়ার হসপিটাল হসপিটাল এটা স্যার কাস্টমার চায়, এটা কোনো বৈধ কোম্পানি স্যার ইনপুট করে না স্যার।
করে? তা বৈধ কোম্পানি না করলে আপনি রাখবেন না।
কেউ ইনপুট করে না, কাস্টমার চায়।
ভাই ঠিক আছে, আপনার নতুন প্রতিষ্ঠান বিধায় আজকে সতর্ক করে আপনাকে বিশ হাজার টাকা ফাইন করছি। ভবিষ্যতে যদি এই ধরনের প্রবলেম আমরা পাই সেক্ষেত্রে আপনার প্রতিষ্ঠানটি আমরা বন্ধ করে দিব, ঠিক আছে? এগুলি।